ধীরে ধীরে সবাই জয়েন করুক, তারপরে আমাদের আজকের এই যে আলোচনা, যে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করছি, তাকে আমরা এগিয়ে নিয়ে যাব। আজকে আমাদের যে বিষয় তা অত্যন্ত প্রাসঙ্গিক। কি অর্থে প্রাসঙ্গিক? বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের যে বিষয়, যে দেবী পক্ষেই কি দুর্গার বিসর্জন, তা অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে উঠেছে। কেন প্রাসঙ্গিক হয়ে উঠেছে? বর্তমান যেসব ঘটনা আজকে ঘটে চলেছে, যেসব দেবী স্বরূপ নারীরা আমাদের বঙ্গে বিভিন্ন ঘটনার শিকার হচ্ছেন, ধর্ষণ এবং খুনের ঘটনা তাদের সঙ্গে ঘটছে, এবং যে নারকীয় ঘটনা, নারকীয় ঘটনার শিকার কিন্তু হতে হচ্ছে নারী স্বরূপ, সেই দেবীর স্বরূপ নারীদের। তাই জন্যই অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে উঠেছে আমাদের এই বিষয়টি, যে দেবী পক্ষেই কি তাহলে মা দুর্গার বিসর্জন? আপনারা সকলেই জানেন যে দেবী পক্ষের সূচনা হয়েছে এবং পিতৃপক্ষের অবসান ঘটার পরেই দেবীপক্ষের সূচনা হয়েছে, এবং দেবীপক্ষের সূচনা হওয়ার পরেই মাতৃ আরাধনায় হ্যাঁ লিপ্ত হন হচ্ছে আমাদের বঙ্গবাসী, যেটা ট্রেডিশনালি আমাদের চলে আসছে। দেবীপক্ষে মা দুর্গার আহ্বান করেন আমাদের বঙ্গবাসী থেকে শুরু করে যেসব জায়গায়, শুধু বাংলায় নয় এবং বাংলার বাইরেও বিভিন্ন জায়গায় যেখানে বাঙালিরা রয়েছেন এবং হিন্দুরা রয়েছেন, তারা দুর্গাপুজোয় মেতে ওঠেন। কিন্তু বাংলায় কি ঘটছে? যেসব ঘটনা ঘটছে দেবীপক্ষে, সেই ঘটনাকে কাজ মানে মাথায় রেখেই আমাদের এই আজকে বিষয়, বিষয়টি খুবই প্রাসঙ্গিক। দেবীপক্ষেই কি তাহলে দেবীর বিসর্জন? কি ঘটছে আমরা দেখছি জয়নগর, গতকালের ঘটনা। গতকালের ঘটনায় আমরা কি দেখতে পাচ্ছি? মাত্র ক্লাস ফোরের একজন নাবালিকা, বয়স তার দশ বছর, তার সঙ্গে ধর্ষণ এবং খুনের ঘটনা। এই যে নারকীয় ঘটনা, হ্যাঁ, তা আমাদের সবাইকে আন্দোলিত করেছে। বারবার ভাব ভাবাচ্ছে যে একটি বাচ্চা নাবালিকা, তার সঙ্গে এই ঘটনা, এই ধিক্কারজনক ঘটনা।
হ্যাঁ, এই ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, ক্ষোভে ফুঁসছে জয়নগর, এক কথায় ক্ষোভে ফুঁসছে। প্রশাসনের উপর তারা কোনোভাবেই আস্থা রাখছেন না। অনেকভাবেই প্রশাসন তাদের হেল্প করতে গেলেও বা তদন্তের অগ্রগতির জন্য তারা সেই স্থানে পৌঁছলেও তাদের সঙ্গে কোনোভাবে কোঅপারেট তারা করতে পারেননি, কারণ তারা রাগে ফুঁসছেন। প্রশাসনের ভূমিকা নিয়ে তারা প্রশ্ন তুলছেন। মাত্র দশ বছরের একটি শিশু, ভাবলে অবাক লাগে, ক্লাস ফোরের সেই বাচ্চাটা যে জানেই না তার সঙ্গে আজকে কি ঘটে গেল, আর সেই ঘটনা তাকে মৃত্যুর মুখে ঠেলে দিল। শুধুমাত্র মৃত্যুর মুখে ঠেলে দিল সেই শিশুটিকে নয়, সে শিশুটির জীবন যেরকম শেষ হলো সেরকম শেষ হলো একটি ভবিষ্যতের। শুধু সেই বাচ্চাটির ভবিষ্যৎ নয়, সঙ্গে তার পরিবারের, সঙ্গে আমাদের মতো মানুষদের। এবং চিন্তা কিন্তু রয়েই গেল, সেই বোনটি, সেই মেয়েটি, সেই দিদিটি কিন্তু আমাদের ঘরেও কেউ না কেউ রয়েছেন, মা রয়েছেন, দিদি রয়েছেন, পরিচিত কেউ রয়েছেন। কিন্তু চিন্তার মধ্যে কিন্তু আমরা রয়েই গেলাম যে দশ বছরের একটি শিশু, তার সঙ্গে এরকম নারকীয় ঘটনা। প্রশাসন যথেষ্ট ব্যবস্থা নিয়েছে, তদন্ত চলছে, যথাসম্ভব আমাদের কাছে খবর রয়েছে। কল্যাণী এইমসে সেই নাবালিকার ময়নাতদন্ত হবে এবং তদন্তে নেমেছে প্রশাসন। আমরা আশা রাখব অতি সত্বর এই নারকীয় ঘটনার অগ্রগতি ঘটুক তদন্তের, এবং যে নররূপী নররূপী পিশাচ এই ঘটনাটিকে ঘটিয়েছে তার কঠোর থেকে কঠোরতম শাস্তি আমরা দাবি রাখছি। অবশ্যই আপনারাও নিশ্চয়ই সেই দাবি রাখবেন। আমরা পরবর্তীতে আপনাদের মতামত জানতে চাইব এই নারকীয় ঘটনায় আপনারা কি চান। অবশ্যই আপনারা নিশ্চয়ই চাইবেন কঠোর থেকে কঠোরতম শাস্তি। শুধুমাত্র জয়নগরেই কিন্তু থেমে নেই বিষয়টি। জয়নগরের ঘটনাটি কালকে, গতকালের ঘটনা, আজকে দেবীপক্ষ চলছে। এই শুভ সময় মনে করা হয় দেবীপক্ষে সব থেকে ভালো সময় কোনো ভালো কাজ করবার জন্য। সেই শুভ সময় কি ঘটছে, সেই দেবী স্বরূপ নারীদের উপর সঙ্গে কি ঘটছে। আর শুধু বাংলায় বলছি বলে এমন ভাববেন না যে আমি শুধুমাত্র বাংলার বিষয়টা, বাংলার বাইরে হলেও সেটা যথেষ্ট ধিক্কারজনক, যথেষ্ট ন্যাক্কারজনক। কিন্তু যে ঘটনাটি বাংলায় ঘটেছে আমি আপনাদের সামনে সেটাই তুলে ধরবার চেষ্টা করছি।
পরবর্তীতে এরকম আলোচনা আমরা আরও রাখব এবং সেখানে বাংলা ব্যতীত ওভারঅল ভারতবর্ষের বিভিন্ন এরকম ঘটনা আপনাদের সামনে তুলে ধরি আমরা। এবং আমাদের এই লাইভ শুরু হলো এবং পরবর্তীতেও এটা চালিয়ে যাব। আমাদের সব অ্যাকচুয়ালি এই আলোচনাটা চালু হওয়া খুব প্রয়োজন, যেখানে উঠে আসবে মানুষের মতামত। শুধুমাত্র কোনো এক পেশে খবর নয় যে একবার শুধু পরিবেশন করা হচ্ছে, শুধু একভাবে শুধু আমরা আপনাকে তথ্য জানাচ্ছি এরকম নয়, আপনারাও আমাদের সঙ্গে আপনাদের মতামত শেয়ার করুন এবং সেটা আপনাদের মতামতকে তুলে ধরুন পুরো জনগণের কাছে। আজকের আবার একটি ঘটনা, যে ঘটনাটা অত্যন্ত আপনাকে নাড়িয়ে দেবে আপনার বিবেককে। পটাশপুরের ঘটনা, স্বামীর অনুপস্থিতিতে গৃহবধূকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ। বুঝতে পারছেন কতটা ভয়ঙ্কর একটি ঘটনা। স্বামীর অনুপস্থিতিতে গৃহবধূকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ এবং পরবর্তীতে তাকে কীটনাশক খাইয়ে মেরে ফেলার একটা চক্রান্ত আর কি। এই নারকীয় ঘটনার পরে অভিযুক্তকে প্রশাসনের ওপর অপেক্ষা না করেই, প্রশাসনের বিষয়ে অপেক্ষা না রেখেই তারা অভিযুক্তকে শনাক্ত করেছেন অভিযুক্তকে শনাক্ত করেছেন। এবার সেই অভিযুক্তই বিষয়টি ঘটিয়েছে কিনা সেটা অবশ্যই তদন্তের বিষয়, তদন্ত করছে পুলিশ, সেটা পরবর্তীতে সামনে আসবে। কিন্তু যেটা ঘটেছে, কি ঘটেছে, অভিযুক্তকে চিহ্নিত করে গ্রামবাসীরাই তাকে পিটিয়ে খুন করল। প্রশাসনের ওপর ঘটনাটির তদন্তে যাওয়ার আগেই, প্রশাসন ঘটনার বিষয়ে তদন্ত করবার আগেই এই ন্যাক্কারজনক ঘটনায় প্রশাসনের উপর আস্থা না রেখেই কার্যত তারা মাঠে নেমে পড়ে অভিযুক্তকে নিজে থেকেই শাস্তি দিলেন। যথেষ্ট ভয়ঙ্কর একটি ঘটনা। দেবী পক্ষের এরকম একটা শুভ সময় বিভিন্ন রকম ঘটনা কিন্তু আমাদের এই ঘটেই চলেছে। আরজিকরের রেশ আমাদের কেটে মানে আমরা কাটিয়ে উঠতে পারিনি, যেখানে আমরা অভয়ার বা তিলোত্তমার বিচার চাইছি, তার মধ্যেই জয়নগর নাবালিকাকে ধর্ষণ এবং খুন, পরবর্তীতে পটাশপুর, একের পর এক বিভিন্ন মানুষ বিভিন্ন মানুষ বিভিন্ন স্তরের মানুষ এই বিষয়ে কিন্তু তাদের ওপিনিয়ন রেখেছেন এবং তারা যথেষ্ট কন্ডেম করেছে বিষয়টাকে এবং তারা কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি করেছেন।
একইভাবে কিন্তু রাজ্যপাল, আমাদের মাননীয় রাজ্যপাল সিভি আনন্দ বোস, তিনিও এই পরপর ধর্ষণের ঘটনা সামনে আসাকে রাজ্য সরকারকে কিন্তু কাঠগড়ায় দাঁড় করিয়েছেন এবং রাজ্য সরকারকে তীব্র ভাষায় নিন্দা জানিয়েছেন। শুধুমাত্র রাজ্যপাল নন, এছাড়াও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি মন্তব্য করেছেন যে পুলিশ নিজের ভুল শুধরে নেননি। তিনি কার্যত পুলিশের উপর বিষয়টিকে আরোপ করেছেন যে পুলিশের সক্রিয়তা, তার দিকে উনি প্রশ্ন তুলেছেন এবং কড়া ভাষায় নিন্দা করেছেন। কিন্তু প্রশাসনের উপর আমরা আস্থা রাখছি, প্রশাসন এই বিষয়ে তদন্ত শুরু করেছে, পরবর্তীতেও এই বিষয়টিকে প্রশাসন এগিয়ে নিয়ে যাবে এবং তারা এগিয়ে নিয়ে যাচ্ছেও। কিন্তু একের পর এক ঘটনা কিন্তু ঘটে চলেছেই। একটি রিসেন্ট ঘটনা এটি সব থেকে সামনে এসেছে, খুবই ভয়ঙ্কর একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। পার্ক স্ট্রিট থানা, পার্ক স্ট্রিট থানায় অভিযোগ উঠছে একজন সিভিক ভলেন্টিয়ার, একজন মহিলা সিভিক ভলেন্টিয়ার, তিনি অভিযোগ তুলছেন। কার বিরুদ্ধে অভিযোগ তুলছেন? খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তিনি অভিযোগ তুলছেন সেই থানায় কর্মরত এসআই অভিষেক রায়ের বিরুদ্ধে। কি অভিযোগ? শ্লীলতাহানির অভিযোগ। রেস্টরুমে তাকে ডাকা হয়, তিনি অভিযোগ করেছেন রেস্টরুমে তাকে ডাকা হয় এবং সেখানে তাকে উপহার দেওয়ার নাম করে বিভিন্নভাবে তার শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ তুলেছেন তিনি। এই ঘটনায় অবশেষে সাসপেন্ড হয়েছেন সেই এসআই অভিষেক রায়। কিন্তু ভাবুন, যারা নিরাপত্তা দিচ্ছে, যে মানুষগুলো নিরাপত্তা দিচ্ছে, সেই মানুষগুলোই কতটা সুরক্ষিত রয়েছেন, একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। কি সেই প্রশ্ন? যে যারা আমাদের নিরাপত্তা দিচ্ছেন তারা কতটা নিরাপত্তা পাচ্ছেন আর কি। ঘটনাটি কিন্তু আহ, থানায় ঘটেছে, থানার ভেতরে, কোনো বাইরে বা অন্য কোনো জায়গায় নয়। অবশ্যই প্রশাসনের উপর আস্থা রেখেছেন, আমরাও রাখছি এবং আমরা প্রশাসনের থেকে সদর্থক ভূমিকা পালন করবার জন্য আমরা আশা রাখছি এবং সেই পালন করাও হয়েছে, সেই অভিযোগকে নেওয়া হয়েছে এবং সেই যে এসআই অভিষেক রায় তাকে সাসপেন্ড করা হয়েছে এই ঘটনায়। কিন্তু একের পর এক ঘটনা কিন্তু ঘটেই চলেছে। এই দেবীপক্ষের এই শুভ সময় নানাভাবে সেই নররূপী পিশাচ, অসুর বলতেও দ্বিধাবোধ করছি না, তারা কিন্তু সেই দুর্গার ভয়ঙ্কর রূপটিকে ভুলেও বারবার সেই দেবীস্বরূপ নারীদের উপর আক্রমণ আনছেন এবং ক্ষতবিক্ষত করছেন সেই দেবী স্বরূপ নারীদের। আমার কথা বোধহয় শোনা যাচ্ছে। কিন্তু এত ঘটনার পরেও এত ঘটনার পরেও যেরকম আমরা আস্থা রেখেছি, সেরকম মুখ্যমন্ত্রীও কিন্তু একটি অনুষ্ঠান থেকে বলছেন যে ভয় পাবেন না, নিজের কাজটিকে ঠিক করে করুন, কারো কথায় কান দেবেন না। পুলিশের উদ্দেশ্যে তিনি মন্তব্য করছেন এবং তিনি বলছেন যে ভয় পাওয়ার কোনো বিষয় নেই, আপনারা মার্জনা করবেন, ভয় নয়, আপনারা নিজের কাজটিকে ঠিকভাবে চালিয়ে যান, কে কি বলছে সেদিকে কান দেবেন না। তার মানে তিনিও আস্থা রাখছেন পুলিশের ওপরে, আমরাও আস্থা রাখছি পুলিশের ওপরে এবং আমরা তাদের কাছে করজোড়ে নিবেদন করছি, এই ঘটনায় জড়িত যারা রয়েছেন তাদের অতি সত্বর এবং অতি দ্রুত কঠোর থেকে কঠোরতম শাস্তির আমরা দাবি জানাচ্ছি। আপনারা জানেন বহুবার বহু সমাজ মাধ্যম, বহু গণমাধ্যম উঠে এসছে, গণমাধ্যমে কি উঠে এসছে? উঠে উঠে এসছে উৎসবে ফেরার ঘটনা, উৎসবে ফেরার কথা। আচ্ছা, আমি তাদের কাছে প্রশ্নটা রাখতে চাই, আপনাদের সকলের কাছে আমার এই প্রশ্ন। আচ্ছা ভাবুন তো, যদি আরজিকরের যে নির্যাতিতা তিনি যদি জীবিত থাকতেন, তার সঙ্গে যদি এরকম নারকীয় ঘটনা না ঘটত, এই পৈশাচিক লোকগুলি, পাশবিক লোকগুলি যদি তার উপর এরকম অত্যাচার না করে তাকে মৃত্যুর দিকে ঠেলে না দিত, আজকেও সে হয়তো উৎসবে ফিরত, দুর্গোৎসব সেও পালন করত এবং তার পরিবারে মানুষগুলোর সাথে করতেন তিনি এই উৎসবের পালন, উৎসব পালন করতেন তিনি এবং উৎসবে থাকতেন। আচ্ছা ভাবুন তো, জয়নগরের যে বাচ্চাটি, দশ বছরের একটি বাচ্চা, তার কাছেও সেই উৎসাহ। আমি মানে এখন থেকে, এখন তো মহালয়ার আগে থেকেই আমাদের শুরু হয়ে যায়, আমাদের আহ আমাদের প্যান্ডেলে প্যান্ডেলে বিভিন্ন বড় বড় মণ্ডপগুলো আমাদের উদ্বোধন হয়ে যায় এবং সেখানে মানুষের ঢল দেখা যায়। সে বাচ্চাটিও তো ভেবেছিল টিউশন থেকে ফিরে মা বাবার সঙ্গে নতুন ড্রেস পরে যাবে, উৎসবে মেতে উঠবে। সে কি পারলো?
কার জন্য, কার জন্য সে পারল না? প্রশ্ন কিন্তু রয়েই যাচ্ছে। বারবার এই প্রশ্ন কিন্তু আমাদের সামনে উঠেই আসছে, কার জন্য তারা উৎসবে ফিরতে পারল না? বারবার এই প্রশ্ন আমাদের কিন্তু আন্দোলিত করছে। একই সাথে সেই প্রশ্নকে কিন্তু সামনে রেখে এবং স্বাস্থ্য ব্যবস্থার বিভিন্ন দিকগুলোকে তারা তুলে ধরবার জন্য কিন্তু ধর্মতলায় এবং অনশনে বসেছেন, কিন্তু আমরণ অনশন, আমন আমরণ অনশনে বসেছেন জুনিয়র ডাক্তাররা তাদের বিভিন্ন দাবি নিয়ে। তার মধ্যে একটি কিন্তু প্রধান দাবি বা প্রথম দাবি কিন্তু তিলোত্তমার বিচার। সেই বিচারের দাবিতে সেই বৃষ্টি ভেজা দিনেও তারা কিন্তু আমরণ অনশনে বসেছেন ধর্মতলায়। সেই দিকেও আমরা চোখে থাক চোখ থাকবে আমাদের অবশ্যই। তারাও উৎসবে ফিরতে চেয়েছিলেন, উৎসবে কি ফিরতে পারছেন তারা? কেন ফিরতে পারছেন না? কি বিষয় তাদের আটকে রাখছে? আপনাদের কাছেও সেই প্রশ্ন থাকলো, কেন তারা বারবার উৎসবে ফিরতে চেয়েও কেন ফিরতে পারছেন না? কিন্তু তারপরেও বলা হচ্ছে বিভিন্ন মানুষের তরফে উৎসবে ফেরার কথা। উৎসবের প্রয়োজনীয়তা রয়েছে, উৎসব মানুষকে খুশি দেয়, অবশ্যই উৎসবের প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু এই পরিস্থিতিতে যেখানে আমার বোন, আমার দিদি, আমার মা সম যারা রয়েছেন তাদের উপর বারবার এরকম আক্রমণ আসছে, আপনাদের কাছে এই প্রশ্ন রইল। দুর্গাপুজো অবশ্যই প্রয়োজন রয়েছে, দুর্গাপুজো হবে, কিন্তু এইবারের যে দুর্গাপুজো সে প্রতিবাদের দুর্গাপুজো, শুধু দুর্গা উৎসব নয়, এইবার দুর্গা উৎসব নয়, এইবার প্রতিবাদের দুর্গাপুজো। দুর্গাপুজো হবে, দুর্গা উৎসব না হয় অভয়া তিলোত্তমাদের বিচার পাওয়ার পরেই হোক, তখন নয় সেই আমোদটা আরো ভালো করে আমরা পালন করব। কারণ আমাদের দিদি, আমাদের বোন অভয়া তিলোত্তমার মধ্যে আমি তাদেরই খুঁজে পাই, তারা বিচার পাক। এই যে নররূপী পিশাচগুলো যারা আমার, আপনার দিদির উপর ক্রমাগত তাদের কুদৃষ্টি ফেলে যাচ্ছে, তাদেরকে সতর্ক করার সময় এসছে এবং প্রশাসনের তরফে সেই কাজটি করা হচ্ছে। আমি তাদের উপর আস্থা রেখেই সেই কথা রাখছি। আশা রাখছি বিচার পাবে তিলোত্তমা, বিচার পাবে অভয়া, বিচার পাবে সেই জয়নগরের বাচ্চা নাবালিকা শিশুটি যে উৎসবে ফিরতে চেয়েছিল কিন্তু ফিরতে পারল না। বাবা মায়ের সাথে সেও প্যান্ডেলে ঘুরতে চেয়েছিল, মা দুর্গাকে দেখতে চেয়েছিল, আনন্দে মেতে উঠতে চেয়েছিল, কিন্তু তার জন্য অপেক্ষা করলো কি? সেই নররূপী পিশাচগুলোর জন্য, তার জন্য অপেক্ষা করলো শুধুমাত্র শুধুমাত্র নরক যন্ত্রণা, যাকে ঠেলে দেয়া হলো মৃত্যুর মৃত্যুর দিক।
বারবার কিন্তু উঠে আসছে বিভিন্নভাবে মানুষ উৎসবের মাঝেই প্রতিবাদের সুর, প্রতিবাদের স্বরকে কিন্তু আরো লাউড, আরো আরো বাড়িয়ে তুলছেন তারা। বিভিন্ন জায়গায় কিন্তু আওয়াজ উঠছে, উৎসবের মাঝেও আওয়াজ উঠছে অভয়া এবং তিলোত্তমা বা এই ঘটনায় যারা জড়িত আছে তারা যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি পাক। এই যে ঘটনাগুলো ঘটছে, কেন ঘটছে একবার আমরা যদি ভাবার চেষ্টা করি, শুধুমাত্র কি এটা একটা পাশবিক ইচ্ছা, কোনো বিষয়কে এইভাবে দেখা, পাওয়ার ইচ্ছা? ধর্ষণ কি শুধুমাত্র একটা কাজ নাকি ধর্ষণ একটা মানসিক রোগ? ধর্ষণ শুধুমাত্র শুধুমাত্র ওই যার উপর এই ধর্ষণটি হয়েছে বা যে এই নির্যাতনের শিকার হচ্ছে শুধু তার তাকে শেষ করে দেয় না, শেষ করে দেয় এবং খোকলা করে দেয় পুরো সমাজটাকে। সমাজের উপর তৈরি করে বিভিন্ন প্রশ্ন চিহ্ন যে আমরা কোন সমাজে বাস করছি। এই সমাজের আশা কি করেছিলেন স্বামী বিবেকানন্দ? এই সমাজের পথ কি তিনি দেখিয়েছিলেন নেতাজি? বা এই সমাজের জন্যই কি স্বপ্ন দেখেছিলেন রবীন্দ্রনাথ যে তিনি এমন একটি সমাজকে গড়বেন যেখানে এরকম ঘটনা ঘটবে? বোধহয় না। এবং আমি, আপনি যারা আমার এই লাইভটিকে দেখছেন তাদের কাছে আমার সেটাই প্রশ্ন, আপনারা কি এই সমাজ চেয়েছেন? আমার মতামত বোধহয় না। আপনার আপনাদের মতামত অবশ্যই আমি জানবো, আপনারা আমাকে জানান এবং এই আলোচনার মধ্যে আসুন, নিজের মতামতকে তুলে ধরুন, আমাদের জানান, আমরাও সেটাকে সবার সম্মুখে তুলে ধরি। এবং সঠিক একটি সমাজ গড়ার জন্য আপনারা আমাদের সাহায্য করুন, আমরা আপনাদের সাহায্য করব। সবসময় তৎপর থাকবে Pargana News আপনাদের কাছে সঠিক সঠিক সময় সঠিক খবরটি পৌঁছে দেওয়ার জন্য। বিচারের জন্য আজও পথ ছাড়েনি মানুষ, জনগণ পথ ছাড়েনি, বিভিন্ন গণমাধ্যমগুলো সঙ্গে পরগনা নিউজও পথ ছাড়েনি। বিচারের আশা তারাও দেখছে, প্রশাসনের উপর আস্থা আমরাও রাখছি, আদালতের উপর আস্থা রাখছি, সিবিআই এর উপর আস্থা রাখছি। তারা অতি সত্বর আমার আপনার দিদি তিলোত্তমা এবং জয়নগর এবং পটাশপুরের সেই গৃহবধূ এবং এই যে অভয়ার অভয়ারা রয়েছেন তাদের জন্য সঠিক বিচারটিকে এনে দেবেন। এবং আশা রাখি তারাও একসময় বিচার পাওয়ার পরে তারাও একসময় তাদের মুখের কোণেও একটা হালকা হাসি হয়তো ভেসে উঠবে। তাদের হয়তো আমরা সেই নরক যন্ত্রণা ভোলাতে পারবো না, কিন্তু তাদের এই নরক যন্ত্রণাটাকে কিছুটা কমানোর চেষ্টা আমরা করতে পারি। আর সেটা একভাবেই সম্ভব, সঠিক বিচার যতক্ষণ না পাচ্ছে এই অভয়া, এই তিলোত্তমা, এই পটাশপুরের গৃহবধূ বা এই জয়নগরের নাবালিকা যতক্ষণ না পাচ্ছে ততক্ষণ কিন্তু পথ ছাড়া যাবে না। আপনারাও এবং প্রশাসনের উপর আস্থা রেখেই বলছি, প্রশাসন নিজের তদন্ত চালাচ্ছে, আপনারাও আপনাদের মতো তাদের সাহায্য করুন এবং এই যে বিচারের পথ, বিচারের পথকে এবং বিচারের আশায় আমরা কিন্তু থেকেই যাব। যেরকমটা আগেও আপনাদের বললাম, দুর্গা উৎসব তো প্রতিবার হয়, এইবার নয় দুর্গা পুজো হোক, যেখানে আমরা মায়ের কাছে প্রার্থনা করি যে আমার দিদি, আপনার বোন, তারা যেন সঠিক বিচারটা পায় এবং আর কোনো বোন, দিদি, মা, বোনেদের ওপর যেন এই নারকীয় যন্ত্রণা, এই নারকীয় ঘটনা যেন আর না ঘটে। মায়ের কাছে এই আশাই রাখবো এবং আপনাদের কাছেও এই আশাই রাখবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।